নমস্কার বন্ধু, আমি reiki grandmaster Ajay Kumar Dutta আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি এই চ্যানেলে। আজকে এমন এক উপায় বলে দেব যে উপায় আপনাকে money attraction করতে খুব সাহায্য করবে, money ব্লকেজ দূর করতে সাহায্য করবে। খুব ছোট্ট একটি টেকনিকে আপনার বাড়ির যে প্রধান দরজা, সেই দরজায় জলের সঙ্গে বিশেষ একটি জিনিস মিশিয়ে যদি আপনি দরজাকে মুছে দিতে পারেন, তাহলে আপনার বাড়িতে সম্পদ প্রাচুর্য বাড়তে থাকবে, যে কোনো money ব্লকেজ থাকলে তা কাটতে শুরু করবে এবং অচিরেই আপনি অনেক সমৃদ্ধিশালী একজন এবং অচিরেই আপনি সমৃদ্ধশালী ব্যক্তি হিসাবে নিজেকে তৈরি করতে পারবেন এবং নতুন নতুন কাজের আয় বা উন্নতির সুযোগ বিভিন্ন দিক থেকে আপনার লাইফে আসতে থাকবে। তো এই ভিডিওটি দেখার শুরুতেই বলবো, যারা একদম নতুন চ্যানেলে তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, বেল আইকনটিকে টাচ করে রাখুন নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই এই ভিডিওতে একটি কমেন্ট করবেন। কমেন্টটি কি? আমি অর্থ আকর্ষণ করছি প্রত্যেকটা মুহূর্তে, ধন্যবাদ বিশ্বশক্তি তোমাকে। এই কথাটি আপনি লিখুন এবং কৃতজ্ঞতা স্বীকার করুন ইউনিভার্সের কাছে। দেখুন ম্যাজিকের মতো আপনার লাইফেও আসবে উন্নতি, সমৃদ্ধি, সফলতা। তিনটি স্টেপ আমি বলে দেবো আজকে, আপনি করে দেখুন, নিজেই অবাক হয়ে যাবেন খুব কম সময়ের মধ্যে কি দারুণভাবে আপনার লাইফ থেকে সমস্ত রকম money ব্লকেজগুলো কাটতে শুরু করে। আমি এরকম ভিডিও প্রচুর দিয়েছি এর আগেও, কেন নতুনভাবে আবার দিচ্ছি তার একটাই কারণ যে আপনারা যে অবস্থায় যেমনই থাকুন না কেন, আরও বেশি যাতে আপনার জীবন সুন্দর হয়, আরও যাতে বেশি আপনি সমৃদ্ধশীল হতে পারেন এবং নিজের পরিবারের সকলকে সুস্থ স্বাভাবিকভাবে রাখতে পারেন। যে টেকনিক বলবো এর জন্য আপনাকে কিন্তু এক্সট্রা কোনো কিছু খরচ করতে হচ্ছে না, ঘরেই থাকে জিনিসগুলো, খুব সহজ সহজ জিনিস করে দেখতে পারেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আসুন শুরু করা যাক আজকের বিষয়। আপনাকে মনে রাখতে হবে, প্রথমে আপনি আপনার বাড়িটিকে সব সময় স্বর্গ ভাববেন। আপনার কাছে আপনার বাড়ি স্বর্গ হতে পারে, আপনার অপেক্ষা আপনার পার্শ্ববর্তী বাড়িগুলো অনেক সুন্দর, অনেক বেশি দামি বা মূল্যবান মনে হতে পারে আপনার কাছে, হয়তো তাই অনেকেরই। আপনি হয়তো সাধারণ অবস্থার একজন মানুষ, আপনার আয় উন্নতি অন্যদের মতো অনেক বেশি নয়, কিন্তু আপনি যে বাস্তুতে আছেন সেই বাস্তু, সেই বাড়ি, সেটা আপনার কাছে স্বর্গ। এটা সবসময় বিশ্বাস রাখুন। আপনি আপনার বাস্তুর প্রতি অবশ্যই কৃতজ্ঞতা নিয়ে থাকুন। বাড়িতে আনাচে কানাচে জায়গায় যেখানে ময়লা বা অব্যবহৃত জিনিস বা অপ্রয়োজনীয় জিনিস পড়ে রয়েছে, সেই জিনিসগুলোকে বাড়ি থেকে অবশ্যই সরিয়ে দিন। এটা প্রথম শর্ত। দ্বিতীয়ত, সবসময় বিশ্বাস রাখুন যে আপনার সঙ্গে বিশ্ব শক্তি আপনার সঙ্গে সব সময় কানেক্টেড, আপনার মঙ্গলের জন্য সব সময় সচেষ্ট আছে। আপনার প্রতি আপনার পরিবারের লোকজন, পিতামাতা, প্রিয় বন্ধু বান্ধবজন, কারোর প্রতি কোনো রকম অকারণ সংশয় সন্দেহ মনে কখনো বাসা বাঁধতে দেবেন না। যত বেশি পজিটিভ এনার্জি, যত বেশি পজিটিভ থট আপনার মধ্যে থাকবে, দেখবেন আপনার জীবনে সুখ সমৃদ্ধি সচ্ছলতা তত বেশি দ্রুত বয়ে আসবে আর খুব দ্রুত কিন্তু আপনি সফলতা পেতে শুরু করবেন। হ্যাঁ, বিশ্বাস রাখুন, যদি আমার ভিডিও আগেও দেখে থাকেন, যারা অ্যাপ্লাই করেছেন নিশ্চয়ই তারা রেজাল্ট পেয়েছেন। তবে সবসময় দ্রুত কিছু চাইলেই যে দ্রুত কিছু সবসময় পাওয়া যাবে এমনও নয়, আবার সবসময় অনেক দেরিতে পাওয়া যাবে এমনও নয়। আপনার এনার্জি যত বেশি পজিটিভ হবে, আপনার এনার্জি যত বেশি অন্যকে পজিটিভভাবে আকর্ষণ করতে পারবে, ঠিক একই রকমভাবে আপনার এই পজিটিভ এনার্জি অর্থকেও পজিটিভভাবে আপনার জীবনে আসতে সাহায্য করবে, কর্মক্ষেত্রে উন্নতি দিতে সাহায্য করবে। অ্যাকচুয়ালি আপনি দেখবেন অল টাইম এটা আপনি ভালো করে লক্ষ্য করবেন, আপনি অনেক চেষ্টা করছেন সফলতা পাওয়ার জন্য, প্রচুর হার্ডওয়ার্ক করছেন, করার পরেও আপনার পর্যাপ্ত যে সম্মান পাওয়া দরকার, আপনার জীবনে পর্যাপ্ত যে উপার্জন দরকার, সেটা করতে পারছেন না। আপনি বুঝতে পারছেন কোথাও না কোথাও ব্লকেজ রয়েছে, সেটা বাস্তুতে থাকতেই পারে। সাধারণত বাস্তুতে অধিকাংশ ক্ষেত্রে প্রচুর ভুল ভ্রান্তি আমরা করে থাকি নিজেদের অজান্তে। এছাড়াও আমরা এমন অনেক কাজ করি যেগুলো নেগেটিভ আমাদের রেজাল্ট দিতে বাধ্য করে। তার একটা কারণ কি, আমরা হয়তো মনে মনে সবসময় চিন্তা করছি ভালো থাকবো, ভালো রাখবো, অ্যাওয়ারনেস পাবো, কিন্তু আমরা এমন কোনো কিছুকে অনুসরণ করছি যে জিনিসগুলো সম্পূর্ণ আমাদের এই পজিটিভ এনার্জির বিরুদ্ধাচরণ করে, নেগেটিভ এনার্জির পিছন পিছন বহন করেন আপনি নিজের অজান্তেই। হয়তো আপনি এমন কোনো ভিডিও দেখছেন যেখানে অর্থ দিয়ে কি হবে, অর্থই কি সব, একদিন তো চলে যেতেই হবে পৃথিবী ছেড়ে। আপনি হয়তো এরকম ধরনের কোনো ভিডিও দেখছেন বা এমন ধরনের কোনো সং বা মিউজিক শুনছেন যেটা প্রচন্ডভাবে নেগেটিভ এনার্জি বহন করছে, আপনি বুঝতে পারছেন, অথচ আপনি চাইছেন সমৃদ্ধশীল হতে। তাহলে কিন্তু আপনি এক পা সামনে এগিয়ে তিন পা পিছনে পিছিয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনি 10 পা যদি এগিয়ে যান তো 30 পা পিছনে গেলেন, তাহলে আপনি কখনোই সফলতা পাবেন না। সুতরাং অল টাইম পজিটিভ থাকতে হবে। যে বা যারা আপনাকে অল টাইম ডিমোটিভেট করছে, আপনি শুধু ভেবে দেখুন, আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন আপনার থেকে কিন্তু আমি কোনো অর্থ চাইছি না যে আপনি আমাকে টাকা দিন, আমাকে এর জন্য পারিশ্রমিক দেওয়ার পর আমি আপনাকে টেকনিকটা বলে দেবো। সুতরাং আপনি নিজে শুধু একটু ভালোভাবে জেনে শুনে ভালোভাবে বুঝে তারপর আপনি করুন, দেখবেন অবশ্যই রেজাল্ট পাবেন। যে কোনো পজিটিভ ওয়ার্ক গঠনমূলক কিছু না কিছু আমাদের জীবনে দিয়ে থাকে যে কোনো ক্ষেত্রে। আপনাকে খুব বেশি ধৈর্যশীল হতে হবে। যত বেশি ধৈর্য ধরতে পারবেন তত বেশি কিন্তু আপনি সাকসেসফুল হবেন যে কোনো ক্ষেত্রে। অনেকেই আছে হয়তো একটা 6 মিনিট 7 মিনিটের ভিডিও করলাম তো তিনি বিরক্ত হলেন, আরও স্যার ছোট করলে হয় না, এত সময় আমাদের হাতে নেই। সারা দিনের মধ্যে 5টা 6টা মিনিট 7টা মিনিট 10টা মিনিট যদি ভিডিও দেখে আপনার যদি জীবনে কিছু পরিবর্তন আসে সেই প্রয়োগ করে, এবং তার জন্য যেভাবে বলা দরকার, যতটুকু আমার জানানো দরকার, ডিসকাস করা দরকার, তাহলে তো আপনি জিনিসটা আরো ভালোভাবে বুঝবেন, তখন না আপনি সেটাকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি স্কিপ করে করে দেখে যান, হঠাৎ করে কেটে কেটে দেখে যান, তাহলে কি হবে? তাহলে আপনি তো পুরো জিনিসটা বুঝবেন না, এবং তখন আপনি আপনার মতো করে শর্টে প্র্যাকটিস করতে পারেন। শর্টে কখনোই বড় কোনো সাফল্য পাওয়া যায় না। তাই বলি ভিডিও যখন দেখবেন পুরোটা দেখবেন, গাদা গাদা না দেখে যে কোনো একজনের চ্যানেল দেখুন যেটা থেকে আপনি হেল্প পাচ্ছেন, দেখবেন তাতে আপনি অনেক বেশি দ্রুত সাফল্য পাবেন। প্রাত্যহিক জীবন বা ডেইলি রুটিনে যদি আপনি অল টাইম পজিটিভ চিন্তা ভাবনা করেন, পজিটিভ অ্যাফার্মেশন দেন, পজিটিভ ম্যানিফেস্টেশন দেন, বাড়ির সদস্যদের সঙ্গে সবসময় পজিটিভ আচার আচরণ করেন, তো দেখবেন আপনি পজিটিভ রেজাল্ট সব দিক থেকে পাবেনই পাবেন। এটাই হচ্ছে ইউনিভার্সের সব থেকে বড় আশীর্বাদ। যে অবস্থাতেই থাকুন না কেন, সেই অবস্থা যদি খারাপ হয় সেটা কিন্তু চিরদিন থাকবে না, কেটে আপনি বেরিয়ে আসবেনই সেই সমস্যা থেকে। শুধু এই বিশ্বাসটুকু রাখুন, দেখবেন আপনিও পারেন সব কিছু করতে। বৌদ্ধ ভিক্ষু দলাই লামা বলেছেন যে আপনি যত বেশি পজিটিভ থাকবেন তত আপনার পরিবার, আপনার বাড়ির পরিবেশ পজিটিভ হয়ে উঠবে, সম্পদের দুর্গ হয়ে উঠবে। যত আপনি বেশি পজিটিভ চিন্তা ভাবনা করবেন, পজিটিভ কথাবার্তা বলবেন, আপনার বাড়ির সদস্যরা যত বেশি পজিটিভ কথাবার্তা বলবে তত বেশি পজিটিভ রেজাল্ট পাবেনই পাবেন। কি করবেন? সপ্তাহে একটা দিন বলবো করবেন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। কি করবেন? সল্ট, খাওয়ার লবণ, সেটা যদি হয় বিট লবণ কোনো ক্ষতি নেই, এপসম লবণও হতে পারে, এপসম সল্ট বলে যেটাকে, সেটাও হতে পারে। লবণ হওয়া চাই, বেশি নয়, সামান্য লবণ নেবেন। একটি পাত্রের মধ্যে জল নেবেন, পরিষ্কার জল, পানীয় জল, এবং তার মধ্যে 2 ড্রপ ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল, মাত্র 2 ড্রপ বা 3 ড্রপ, তার বেশি দেওয়ার দরকার নেই, দেবেন। দিয়ে পরিষ্কার কাপড়, সুতির কাপড় হলে ভালো হয়, ডুবিয়ে ভালো করে ওটাকে গুলিয়ে নেবেন। ওই কাপড়টিকে ভেজা অবস্থায় একটু চেপে নিন, চেপে মানে চিপে নেবেন, নিয়ে শুকনো শুকনো করে ঘরের যে দরজা আছে সেই দরজায় প্রথম বুলিয়ে নেবেন হালকা করে। তারপর কি করবেন? তারপর অবশ্যই ঘরের দরজা দিয়ে ঢোকার সময় যে মেঝে অংশটা পড়ে ঢোকার সময়, সেইটুকু জায়গা মুছে নিন। এটা রোজ করতে পারেন অথবা সপ্তাহে একটা দিন অন্তত করুন। শুক্রবার করলে খুব ভালো হয়। করে দেখুন, কন্টিনিউ করতে থাকুন। আপনি কিছুদিনের মধ্যেই দেখবেন যে আপনার বাস্তুতে, আপনার বাড়িতে পজিটিভ এনার্জি আপনি নিজে ফিল করছেন, আনন্দের বাতাবরণ তৈরি হচ্ছে, আপনার ইনকামের রাস্তা খুঁজতে যাচ্ছিলেন আপনি যে কিভাবে আমি ইনকাম বাড়াবো, সেই খোঁজ যেন শেষ হতে চলেছে, আপনার সেটা ফিল করবেন। আপনার যে ব্যবসা প্রতিষ্ঠান, আপনি যেখানে ব্যবসা করেন, ছোট হোক বা বড় হোক বা অফিস ক্ষেত্র হোক, ওই জায়গা দিয়ে ঢোকার সময় যে প্রবেশদ্বার, সেখানেও একই প্রক্রিয়া করতে পারেন নিজে, অথবা যদি আপনার কাজের লোক থাকে তাহলে তাকে দিয়েও সেম প্রক্রিয়াই করে দেখুন। দেখুন অবশ্যই আপনি তার থেকে দারুণ রেজাল্ট পাবেন। মাত্র 8 থেকে 10 দিনের মধ্যেই আপনার বাস্তুতে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক, যত রকম বাধা রয়েছে, এই বাধাগুলোকে কাটিয়ে দিতে এই ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল এবং লবণের যে সংমিশ্রণ জলের সঙ্গে দিলেন, এটা জুড়ি মেলা ভার। শুধু করে দেখুন। যখনই আপনি এই ল্যাভেন্ডার এবং সল্টকে মেশাচ্ছেন, তখন এটা কি করে, আপনার বাড়িতে অন্যদের সঙ্গে, সকলের সঙ্গে সম্পর্কও ভালোভাবে গড়ে তুলতে সাহায্য করে। সম্পর্কের মধ্যে যদি কোনো রকম সমস্যা এসে থাকে, সেই সমস্যাগুলোকেও কিন্তু পুরো কাটিয়ে দিতে সাহায্য করে। সুন্দরভাবে বন্ডিং আপনাদের মধ্যে গড়ে উঠবে জাস্ট এই ছোট্ট উপায়টি করলে। এই মিশ্রণ আপনাকে ভালোবাসা, সম্পদ এবং সাফল্য, এই সব কিছু আপনার জীবনে বয়ে নিয়ে আসবে, আপনাকে দেবে, গিফট দেবে আপনাকে। তো ল্যাভেন্ডার অয়েল কোথায় পাবেন? ল্যাভেন্ডার অয়েল আপনি অনলাইনে পেয়ে যাবেন, খুব কম দাম, বেশি দাম নয়। আর ছোট্ট একটা নিলে বহুদিন চলবে, ঠিক আছে? জাস্ট করে দেখুন না। আরও একটা কাজ করতে পারেন, আপনি জলের সঙ্গে ল্যাভেন্ডার অয়েল 2 থেকে 3 ড্রপ মিশিয়ে, সামান্য লবণ মিশিয়ে একটা স্প্রে বোতলে ভরে নিন। 9 দিন ধরে আপনি আপনার প্রত্যেকটি জানালা দরজার সামনে একটু স্প্রে করে নিন, ঘরের কোনায় কোনায় একটু হালকা করে স্প্রে করে নিন, আপনার ব্যবসা স্থলে সেমভাবে একটু স্প্রে করে নিন। জাস্ট 9টা দিন করুন। যখনই ব্লকেজ দেখছেন আপনার বাস্তুতে, আপনার বাড়িতে, আপনার দোকানে, এরকম হচ্ছে ব্যবসা ক্ষেত্রে, অফিসে, আপনি জাস্ট তখনই টানা 9 দিন এটা করবেন। যখনই করবেন 9 দিন, আবার 3 মাস 4 মাস খুব ভালো যাচ্ছে, কোনো সমস্যা নেই, দেখলেন আবার হচ্ছে, তখন আবার করুন, নিজে করুন, বন্ধুদেরকে করতে বলুন। আপনার এর প্রতি বিশ্বাস থাকুক বা না থাকুক, আপনি করে দেখুন, নিশ্চয়ই কিছু না কিছু বেনিফিট পাবেনই পাবেন, এটুকু বলতে পারি। যখন আপনি এই প্রক্রিয়া করবেন, তখন আপনি ভিজুয়ালাইজ করবেন, চিন্তা করবেন যে আপনার বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি একদম মুছে যাচ্ছে, বাড়ির মধ্যে আর নেই নেগেটিভ এনার্জি, বাড়িতে খুব পজিটিভ এনার্জি ফিল করছেন। Thanks জানাবেন ইউনিভার্সকে, thanks জানাবেন বাড়ির বাস্তুদেবকে। জাস্ট করে দেখুন। এমনকি যেখানে যেখানে ঘরগুলো বন্ধ রয়েছে, সেই ঘরগুলো বন্ধ দরজা খুলে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে মাসে অন্তত একদিন পরিষ্কার করে সেম এই জল দিয়ে ল্যাভেন্ডার অয়েল, এসেন্সিয়াল অয়েল দিয়ে, লবণ দিয়ে একটি মিশ্রণ তৈরি করে স্প্রে বোতলে নিয়ে পুরো ঘরে একবার করে জানালাগুলোয়, দরজায় অবশ্যই দিয়ে রাখুন। দেখুন না তার থেকে কি দারুণ রেজাল্ট আপনি পেতে পারেন। একইভাবে প্রত্যেক দিন যদি আপনার স্নানের জলে এই যে মিশ্রণটি তৈরি করা হয়েছে একটু স্প্রে করে দেন, 3-4 বার স্প্রে করে দেবেন সেই স্নানের জলে দিয়ে, সেই জল দিয়ে স্নান করুন। করে দেখুন, প্রতি মাসে পরপর 9টা দিন করুন, বা পরপর 9টা দিন করার পর আপনি ইচ্ছে করলে আপনি 2 মাস 3 মাস পরপর করতে পারেন, অথবা প্রত্যেক দিনে ইউজ করতে পারেন। করে দেখুন, তাতেও আপনি দেখবেন আপনার অরা অনেক বেশি শক্তিশালী হচ্ছে, অনেক বেশি পজিটিভ ফিল করছেন, অনেক বেশি আনন্দে ভরপুর হয়ে উঠছে মন, আর আপনার কাজকর্মগুলো যত বাধা আছে এই বাধাগুলো দূর হচ্ছে। এই তিনটে স্টেপ আজকে যে বললাম, এই তিনটে স্টেপ, একটা মেঝেতে কীভাবে মুছে করতে হবে সেটা বলেছি, দরজা জানালা কীভাবে করবেন বলেছি, আর স্নানের জলে তিনটে স্টেপ করে দেখুন। আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকে ভিডিও কেমন লাগলো জানাতেও ভুলবেন না। নিত্য নতুন এমন ভিডিও পেতে আবার বলবো সঙ্গে থাকবেন সর্বদা। আপনাদের ভালো থাকাই আমার প্রত্যেকটা ভিডিওর মূল লক্ষ্য। তো বন্ধুরা, চাইলে শেয়ারও করতে পারেন ভিডিও। আজ চলি তবে, যারা রেকি শিখতে চান মনে রাখবেন রেকির সঙ্গে কিন্তু সরাসরি এই বিষয়গুলো কানেকশন নেই, কিন্তু আপনি যদি এগুলো করেন, সঙ্গে যদি রেকি শিখে নিজে হিলিং করেন নিজের বডিকে, নিজের বাড়ির মানুষকে বা অন্যদেরকে সরাসরি বা ডিস্টেন্সেও করা যায়, সেই ক্ষেত্রে দেখবেন তাতেও দুর্দান্ত রেজাল্ট পেতে পারেন। রেকি হচ্ছে একটা এনার্জি হিলিং সাবজেক্ট। যাই হোক, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আজ চলি তবে, ভালো থাকবেন, ধন্যবাদ।